ও ভাই সাহ, এই বন্ধুরা দেখেন একটা বিসমিল্লাহ করে এই টাগরা টাগরা শিং, এই টাগরা একটা শিং মাছ। এই দেখেন একটা, বাবা রে, এ কত বড় বড় দেন, পুরানা পুরানা কই, কত বড় না বাবা ওই রে। এই যে দেখেন বন্ধুরা কত বড় বাক্কাল লাড়ি দেখেন, বিশাল সাইজের বাক্কালটা। এই দেখেন কত বড়, এটা কি বোতল, এই দেখেন কত বড় কই, আরেকটা বাড়িছে। ও ভাই সাহ, বড় বড় বন্ধুরা দেখেন এই যে পুরানা পুরানা কই দেখেন, বড় বড় পুরানা পুরানা কই যে হাতে তো তার দেখেন কত বড়টা ভাই, বিশাল সে বাবা রে, কেস কেস করতেছে রে। একটা বাইরেছি, কত বড়টা বাইরেছে, বাবা বলা গেছে না, দেখেন কত বড়টা দেখেন ভাই সাহ। কই উঠছে ওই দেখেন বন্ধুরা, এই যে দেখেন কই উঠছে সিংগুলা দেখেন। সম্মানিত দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে আমাদের এই যে আরেকদিন সেচ দিছিলাম আমরা, তো এখানে দেখেন এই যে এই জায়গাটা আজকে আমরা সেচ দিব। এখানে আপনার এই যে পাশেই দেখেন এই যে ওইদিকে অনেক ডুবা, তো এটা আমাদের অনেক পুরান ডুবা। এদিকে জার্মানির নিচে পানি আছে, তো এই জায়গাটা একটু টান আছে, সামনে জায়গাটা পানি, এদিক দিয়ে আপনার এই ডুবাটার সাথে অ্যাডজাস্ট করা। এই জায়গাটা আমাদের এখন বান দিয়ে আটকায় পরে আমরা সেচ দিব, পরিষ্কার করে নিই, পরিষ্কার করে পরে আমরা বান বান দিয়ে সেচ নিই। এই যে এই জায়গাটাতে বান দেওয়া লাগবে, এখানে মোটামুটি পানি আছে। সামনে আরেকটা জায়গা আছে, এই জায়গাটা বান দিতে হবে, এই দিক দিয়ে খোলা আছে। এই জায়গাটা মোটামুটি এখানে কিছু পানি আছে।
বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের বান দেওয়া শেষ হয়ে গেল। এই যে দেখেন আমরা এই জায়গাটা সেচ দেবো। এটা হলো আপনার এখানে ঘরের ভিটের জন্য মাটি উঠানো হয়েছে এখানে। তো অনেক অনেক মাছ ধরতেছে। আগেও আমরা সেচ দিচ্ছিলাম, মোটামুটি ভালো মাছ পেয়েছিলাম। দেখি আজকে কেমন মাছ পাই। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম গ্রামের মাছ ধরার ভিডিও পছন্দ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো আলহামদুলিল্লাহ সেচ দেওয়া প্রায় শেষ, এখন শুকায় গেছে। তো এখানে অল্প কিছু পানি আছে, আমরা যে জায়গাগুলো শুকাইছি এগুলো থেকে আগে মাছ ধরে দিই। ও ভাই সাহ, এই যে বন্ধুরা দেখেন একটা বিসমিল্লাহ করে এই টাগরা টাগরা শিং, এই টাগরা একটা শিং মাছ। এই যে বন্ধুরা দেখেন আরো, এই যে দেখেন বাবা রে, দেখেন কি বড় সাইজের পুরানা কই, দেখেন একবারে বড় বড়। দেখেন আরেকটা মাছ লড়ছিল, এটা কি রে শিং মাছের সাথে। এই যে দেখেন আরেকটা শিং মাছ আছে, ওয়াইলা শিং। মারি বাবা, ওরে ভাই সাহ, এই যে বন্ধুরা দেখেন কত বড় না, বাবা রে বাবা রে বাবা, ও বাবা ওঠ। এই যে দেখেন কত বড়টা ভাই সাহ।
এই দেখেন বাবা রে, এ কত বড় বড় দেন, পুরানা পুরানা কই। ওরে ভাই সাহেব ভাই, এই যে বন্ধুরা দেখেন এই যে কত বড় একটা বিশাল জাগুর। কই রে বাবা রে, ডিমোলা রে, ও মা ওয়া। এই দেখেন বন্ধুরা একবারে ডিমোলা বড়, দেখেন কি কিস কিস করতেছে। পয়সা দেখেন তাগরা কত বড় না বাবা ওই রে। এই যে দেখেন বন্ধুরা কত বড় বাক্কালাড়ি দেখেন, বিশাল সাইজের বাক্কালটা। এই যে দেখেন কত বড়, এটা কি বোতল, এই দেখেন কত বড় কই, এটা আরেকটা বাড়িছে। ও ভাই সাহেব বড় বড় বন্ধুরা দেখেন এই যে পুরানা পুরানা কই দেখেন, বড় বড় পুরানা পুরানা কই। যে হাতে তো তার দেখেন কত বড়টা ভাই, বিশাল, কত বড়টা দেখেন, বিশাল সাইজের করে বড় বড় কই দেখেন। দেখেন কত বড় বড় ডিম হলো। এই যে বন্ধুরা দেখেন, এই যে এই যে মামু কেমন বাইসে রয়েছে দেখেন, যে বাক্কালাড়িটা বিশাল সাইজের বাক্কালাড়ি, ছোট লাড়ির সাও, বাপরে বাপ ভয়ই লাগে।
ও ভাই সাহেব, এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এই যে এখানে একটা দেখেন, এই যে কিভাবে বাড়ছে বাবারি, কেস কেস করতেছে রে। এই দেখ না মামা ডিমওয়ালা রে, এই যে দেখেন ডিমওয়ালা একবারে। তো এই শিংগুলো কিন্তু আমরা এই পাশে যে পুকুর সেচ দিলাম সেটা সেচ দিলাম। তো ওইটা সেচের সময় কিন্তু বড় বড় শিং মাছ আমরা পাইছিলাম। তো এটা সেচ দেওয়া হয় নাই, যার জন্য এখানে এসে উঠছে। তো যারা ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসেন। দেখেন শুরু শুরু লাড়ি সাউ রে, এই দেখেন শুরু শুরু লাড়ি মাছের সাউ কি দিলে দেখি না শিং মাছের শুরু সাউ। এই দেখেন শুরু শিং মাছের সাউ একবারে লম্বা। এই যে দেখেন একটা কই, বাবা রে, একটা দেখেন বন্ধুরা, আরেকটা এটা ছোট লাড়ি দেখেন, একটা বাইরেছি, এটা কত বড়টা বাইরেছে, বাবা বলা গেছে না, দেখেন কত বড়টা দেখেন ভাই সাহ, বাবা রে কত বড়টা রে, পুরানা রে। দেখেন আর আর কই, ওই একটা ওই দেখ ওই দেখ ওই যে দেখেন দেখেন বন্ধুরা, বাবা রে, এই যে দেখেন একবারে ডিমলা ডিমলা শিং। একটা বই দিস, এটা কই একটা বই দিস হালা। এই যে দেখেন আর এটা দেখেন, এই যে আরেকটা শিং মাছ দেখেন কইটা বই দিছে ভাই সাফ। দেখেন বন্ধুরা, এই যে বাস সুডু লাড়ি, এই দেখেন সুডু সুডু লাড়ি দেখেন ভাই, কত বড়টা মুগুটে লাগান দেন না, মুকুটের লাগান, মুকুট লাড়ি, মুকুটটা লাড়ি দেন ভাই, বর্তা বলে সেই ওই উঠছে, ওই দেন বন্ধুরা, এই যে দেন কই উঠছে সিংড়া দেন, ওই যে আরেকটা, ওই যে আরেকটা গাতাতে বাইরেছে এটা দেখেন বন্ধুরা, এই যে গাতাতে বাইরেছে দেখেন, মাত্র গাতার থেকে বাইরে মনে খাইরের থেকে মনে বাড়িছে সম্ভবত, ফেলতে বাইরিল। তো এই জায়গাটা লইছে, এটার মধ্যে পানি আছে, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি। যখন আমরা এটা শেষ দিব, শেষ দিয়া তো বন্ধুরা আলহামদুলিল্লাহ এই জায়গাটা আমরা শুকাই নিলাম। এখন এটা থেকে মাছ ধরার পালা। এটা হলো মূল জায়গা, এখানে একটু ডাব জায়গা আছে। একটা বাইরেছি রে, এখানে একটা শিং মাছ বাইরিল, বাবারে চালাক হয়ে দেন একবারে দেশি তো তাগড়া শিং, কত বড় ভাই সাব। দেখেন বন্ধুরা, এই যে বিশাল সাইজের পুরানা কই, ওরে বাবা, এনে কি রে, কত বড় ও মা, কয়টাই ডাক বাপরে।
কত বড় রে! এই যে দেন বন্ধুরা, ও ভাই সব মাছ এখানে জলাইছে রে। কি রে কত বড় কইলা, এই যে কত বড় কই মাছটা ফুল ভেঙে পাইরিছি রে। ও ভাই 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 কি রে, তেলাপিয়া নাকি? দেখেন কত বড়টা, ইচ্ছা পানি ভালো লাগে বাইরে ভাই জল। বাবা রে কত বড়টা রে, এই যে বড় সাইজের, এই দেখেন বন্ধুরা বিশাল সাইজের লম্বা মনসমত এটা বেড়া কই। এই যে রে টানটা বাজতেছে বাবা। এই যে দেখেন কত বড়, বাপরে এই যে চেং চেং করতেছে একবারে। দিয়েছিলাম তাহলে ময়লার সাথে নিয়ে জায়গা প্রচুর চেরা তো, চেরা লেগে বোঝা যাইতেছে না কই গেছে মাছ। ও মায় বইটা যাচ্ছে একটা, কত বড় পাইসা। এই দেখেন বন্ধুরা, এই কত বড়টা দেন, মা রে মা, ও মা কত বড় লাড়ি রে। একটা লাড়ি, বাপরে বাপ, মাছের রাস্তা না ওই ও দেখি না ফালায়া আইসি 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 দেন। ও বাবা রে, আরেকটা আরেকটা দি।
যাক আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি দাদাটা দেখে আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ভালো মাছই পাইলাম। তো আগের চাইতে অনেক অনেক বেশি মাছ পাইছি আগের তুলনায়। এই যে দেখেন আমরা সর্বমোট এই যে এই মাছগুলো পাইছি দেখেন, তো এই যে মাছগুলো পাইছি আমরা সর্বমোট অনেক বড় দেখতে হয়, কারণ বোঝা যাইতেছে না। তো যারা এতক্ষণ ধরে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিতে লাইক করে দেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।